আসসালামু আলাইকুম। আপনাদের একজন স্টুডেন্টের একটা কোয়েরি থেকে আমরা ম্যাট্রিক্সের মানাঙ্ক বা মাত্রা নির্ণয় 2.3 যে টপিকটা আমরা পড়েছিলাম সেটা আমরা আরেকবার একটু রিপিট করার ট্রাই করতেছি। এটা হলো কি ম্যাট্রিক্সের মানাঙ্ক বা মাত্রা, যেটাকে ইংলিশে বলা হয় র্যাঙ্ক অফ এ ম্যাট্রিক্স। এখান থেকে কিন্তু বিভিন্ন টাইপের প্রশ্ন বিভিন্ন সময় এসেছে, এই জন্য টপিকটা কিন্তু ইম্পর্টেন্ট। এই জন্য আমরা এটাকে আলাদাভাবে জাস্ট এই সেগমেন্টটাকে আনার চেষ্টা করেছি। এটা মূলত আপনাদের হলো Mathematics-1 এর Chapter-2, যেখানে আমরা ম্যাট্রিক্স নিয়ে পড়াশোনা করেছিলাম, সেটার একটা অংশ। তাহলে চলুন আমরা দেখি র্যাঙ্ক নির্ণয়ের ক্ষেত্রে এখানে আমাদের কিছু বিষয় মাথায় রাখতে হবে। সেটা হলো যে কিভাবে আমরা র্যাঙ্কটা নির্ণয় করব, সেটার জন্য আমাদের দেখুন কয়েকটা নিয়ম আছে। তো আমরা প্রথম নিয়মটা যদি দেখি, প্রথম নিয়মটা দেখুন যে এম ইকুয়াল যদি এন হয়, অর্থাৎ ম্যাট্রিক্সের আপনারা জানেন এম দ্বারা হলো সারি সংখ্যা এবং এন দ্বারা কলাম সংখ্যা বোঝায়। অর্থাৎ এইটা দেখুন, মনে করেন যে 4 5 2 3 এরকম একটা আমি ম্যাট্রিক্স নিলাম। এ যদি not equal to 0 হয়, এই যে দেখুন এটাকে ম্যাট্রিক্সের মানে আপনার র্যাঙ্ক কেমন করে বের করবেন, ফার্স্টে সেটাকে আপনি ডিটারমিনেন্ট বা নির্ণায়ক আকারে প্রকাশ করবেন। তো এটাকে আমি যদি নির্ণায়ক আকারে প্রকাশ করি কি হবে বলুন তো, এই যে দেখুন 4 5 2 3 নির্ণায়ক আকারে প্রকাশ করছি এখন, ঠিক আছে। এখন এইভাবে করার পরে আমি এটার মানটা বের করব। তো আপনারা জানেন নির্ণায়কের মান কিভাবে বের করতে হয়, 3 4 12 মাইনাস 5 দুগুণে 10, কত আসে 2। এটা কি 0 আসছে? 0 কিন্তু আসেনি, not equal to 0। তো যদি not equal to 0 হয় তাহলে আমার এই যে এখানে দেখুন যেটা এখানে পাচ্ছি, এখানে আমার ইয়া কটা, সারি কয়টা, দুইটা, কলাম কয়টা, দুইটা, এম এবং এন কি ইকুয়াল, দুইটা কিন্তু ইকুয়াল হওয়া লাগবে। যদি not equal হয় তাহলে কিন্তু অন্য সিস্টেম। তো এরকম দেখুন 2 ইন্টু 2 দুইটা ম্যাট্রিক্সের এম ইন্টু এন, মানে 2 ইন্টু 2 এখানে হলো এম ইন্টু এন, 2 হলো সারি এবং 2 হলো কলাম, দুইটা যদি সেম হয় এবং সেটাকে আমি নির্ণায়ক আকারে প্রকাশ করার পরে যদি 0 না পাই, যদি 0 না পাই তাহলে যেটা আমি পাচ্ছি, এই যে 2 যেটা পাচ্ছি এখানে, সেটাই হলো আমার র্যাঙ্ক। তা এটার র্যাঙ্ক কত হবে 2। এখন যদি এমন হতো যে মনে করেন যে এরকম একটা থাকলো, মনে করেন যে 2 3 4, না আচ্ছা এটা যদি মনে করেন যে 3 4 12 তাহলে হলো 6 দিলাম, 6 আর এটা হলো 4, এমন যদি আসে এখন কি হবে দেখুন তো, 6 দুগুণে 12 মাইনাস 3 4 কত হয় 12, তাহলে কত আসতেছে 0 আসতেছে। তো এখন যেহেতু দেখতেছি এম ইকুয়াল এন, মানে এখানে কত 2 ইন্টু 2 আকারের একটা ম্যাট্রিক্স ছিল এবং এখানে আমার যে ডিটারমিনেন্ট করার পরে যেটা ভ্যালুটা আসলো এটা আসলে একটা ম্যাট্রিক্স ছিল, তাই না? ম্যাট্রিক্সটা দেখতে এরকম ছিল 2 3 না কি বলে 2 4 3 6 এরকম একটা ম্যাট্রিক্স ছিল। সেটাকে আমি প্রথমে কি করবো, নির্ণায়ক আকারে প্রকাশ করবো, করার পরে সেটার ভ্যালু বের করবো। এখানে যেহেতু 0 আসছে, 0 আসলে এটার ম্যাট্রিক্সের আপনার র্যাঙ্ক কি হবে না, 2 হবে না, এখানে 2 ছিল 2 হবে না, 2 এর চেয়ে 1 কম হতে পারে। তো 1 কম করে এখন আমরা কি করবো, একটা করে উপাদান নিব। একটা করে উপাদান নিলে আমি প্রথমে শুধু এই একটা উপাদান নিলাম, কি থাকলো 2, এটা কি 0 না, এটা 0 না, এটা হলো not equal 0। তাহলে একটা করে উপাদান নিয়ে যেহেতু আমি not equal পাইছি, not equal 0 পাইছি, তার মানে এটা র্যাঙ্ক কত হবে, এটা র্যাঙ্ক হবে তখন 1।
তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন যে যদি m equal n হয় সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, অর্থাৎ সারি এবং কলাম যদি সেম থাকে অর্থাৎ বর্গ ম্যাট্রিক্স হয় সেক্ষেত্রে আমাকে প্রথমে সেটাকে নির্ণায়ক আকারে প্রকাশ করতে হবে। করার পরে আমাকে দেখতে হবে ভ্যালুটা 0 আসে কি না আসে। যদি 0 আসে তাহলে আমি কি করব, আবার একটা করে কম উপাদান নিব। মনে করেন এটা যদি তিনটা আলাদা থাকতো, মনে করেন এরকম থাকতো 1 2 3 4 5 6 7 8 9, এরকম তিনটা আছে, তিনটা সারি তিনটা কলাম নিয়ে অর্থাৎ 3 × 3 আকারের ম্যাট্রিক্স আছে। তো এখানে আমি মনে করলাম যে প্রথমে তিনটা তিনটা যদি নেই, নিয়ে মনে করেন যে 0 আসলো, ধরেন এটা নাও আসতে পারে, এটা আমি সেটা কাল্পনিকভাবে বানাইছি, নাও আসতে পারে, মনে করেন যে 0 আসলো, তখন আমরা কি করবো, দুইটা দুইটা করে নিব, অর্থাৎ এই যে দুইটা দুইটা করে নিলাম, আবার দেখুন এখানে 2 × 2 আকারে নিলাম, এখানে 2 × 2 আকারে অনেকগুলো আছে। তো প্রথমে আমি এটা দেখবো, এটা দেখবো, এটা দেখবো, এভাবে দেখবো। যদি যে কোনো একটার নির্ণায়কের ক্ষেত্রে ভ্যালু 0 আসে, মনে করেন যে 1 2 4 5, 1 2 4 5, মনে করেন যে এটার ভ্যালু যদি 0 আসে তাহলে আমাকে কি করতে হবে, তাহলে আমাকে পরবর্তীতে আবার যাওয়া লাগবে। এভাবে দেখতে হবে যে 0 আসে কিনা। আর যদি কোনোটাই 0 না আসে, মনে করেন যে এটার মধ্যে আপনার 0 আসলো না, কোনো একটা ভ্যালু আসলো, মনে করেন 6 7 কিছু একটা আসলো, যদি 0 না আসে তাহলে সেটা এটার র্যাঙ্ক কত হবে 2। আর যদি এটাই 0 আসে তাহলে আমি পরেরটাই যাবো, পরেরটাই যদি দেখি যে 0 না আসছে তাহলে র্যাঙ্ক কি হবে 2 আসবে, কারণ কি আমি দুইটা উপাদান নিয়ে আমি কি করতেছি অশূন্য একটা ডিটারমিনেন্ট পাচ্ছি। এখন আবার যদি এমন হয় যে এইটা দিয়ে এখানে টোটাল 4টা গঠন করা যাচ্ছে, তো মনে করেন যে 2 3 5 6 এটা নিয়ে আমি করলাম, 2 3 5 6 এটা নিয়ে করলাম, এখানেও 0 আসলো, আবার এই 4টা দিয়ে যখন করলাম তখনও 0 আসলো, তারপরে 4টা দিয়ে যখন করলাম তখনও 0 আসলো, তখন আমরা কি করব, 2 দিয়ে করলেও এটা কি আসলো সব 0 আসে, তখন আমরা একটা নিয়ে কাজ করব। একটা নিয়ে দিলে প্রথমে হলো 1 দিলাম শুধু, এটা কি 0, এটা 0 না, not equal 0, তার মানে তখন র্যাঙ্ক কত হবে 1 হবে। তো আপনার কি করতে হবে, ফার্স্ট কাজ হলো আপনাকে প্রথমে সেটা ডিটারমিনেন্ট আকারে অর্থাৎ নির্ণায়ক আকারে লিখতে হবে, লেখার পরে দেখতে হবে যে 0 আসে কি আসে না। যদি 0 আসে সেক্ষেত্রে আপনাকে 1 কমাতে হবে, মানে 3 থেকে 2 আনতে হবে, মানে র্যাঙ্ক কি বলে সারি এবং কলাম এক করে কমাতে হবে, কমায় কমায় আপনাকে নিতে হবে। যদি 0 আসতে থাকে, যতক্ষণ পর্যন্ত 0 আসতে থাকবে ততক্ষণ পর্যন্ত আপনাকে যেতে হবে, আর যেখানে আসা আপনার 0 হবে না সেটাই হলো আপনার সেইটা র্যাঙ্ক। তো ওকে, এটা একটা নিয়ম গেল। এবার ম্যাট্রিক্সের দ্বিতীয় যে নিয়মটা, অর্থাৎ দ্বিতীয় নিয়মটাই কিন্তু আমি এতক্ষণ বললাম, মানে 1 নম্বর নিয়ম এবং 2 নম্বর নিয়ম দুটি আমি একটা বলে ফেললাম যে এই যে দেখুন এক কম হয়ে গেছে, যে অনুরাশিগুলো বের করব। আপনি জানেন যে এই যে 3 আকারের যেটা 1 2 3 4 5 6 7 8 9, আমি যেটা বলছিলাম যে 3 আকারের একটা নিলাম, নিয়ে মনে করেন যে 0 আসলো, যদি 0 আসে তখন আমাদের কি করতে হবে, অনুরাশি নিতে হবে এবং এক কম করে নিতে হবে। মানে এটা যেহেতু 3 × 3 আকার, আর আমি দুইটা দুইটা করে নিব, মনে করেন যে দুইটা দুইটা করে নিলাম। যদি এটা দিয়ে যদি 0 না আসে, মনে করেন যে 1 2 4 5, এটা হলো not equal to 0 হলো। যদি not equal to 0 আসে কি হচ্ছে n-1, অর্থাৎ এক র্যাঙ্ক কমে গেল। এখানে 3 × 3, আবার আমার এখানে র্যাঙ্ক কত হবে, র্যাঙ্ক হবে হলো 2। কেন র্যাঙ্ক 2 হবে, কারণ দেখুন দুইটা সারি এবং দুইটা কলাম আছে এই জন্য। তো এই আর যদি এখানে সবগুলো 0 হয় সেক্ষেত্রে আপনাকে আবার একটা করে নিতে হবে, এভাবে কমাতে হবে, কমাতে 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 যেখানে আসে আপনি দেখবেন যে 0 হচ্ছে না, সেখানেই সেটাই হলো আপনার র্যাঙ্ক।
ওকে, এখন মানাঙ্ক নিয়ম 3টা আমরা দেখি। 3 নিয়ম হলো যদি এম আর এন সমান না হয়, অর্থাৎ বর্গ ম্যাট্রিক্স যদি না হয়, মনে করেন 1 2 3 4 5 6, এটার ক্ষেত্রে এখানে সারি কয়টা? দুইটা, কলাম কয়টা? এখানে তিনটা। তার মানে এখানে এম আর এন কি সমান? সমান না, এম ইন্টু এন সমান কিন্তু সমান না, একটা হলো 2 একটা হলো 3। যদি সমান না হয় সেক্ষেত্রে কি করবেন? সেই ক্ষেত্রে ব্যাপার হলো, সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো সিস্টেম আছে। একটা সিস্টেম হলো আপনি কি করবেন, এই যে মনে করেন যে আমি কি করব, বর্গ ম্যাট্রিক্স আকারে কল্পনা করব, মানে আমি এই সারিটা বাদ দিয়ে এটা নিয়ে কাজ করব। পরে যদি দেখি যে 0 না আসে তাহলে কি হবে, 2 হয়ে যাচ্ছে, কারণ দুইটা দুইটা করে নিয়ে হয়ে যাচ্ছে। আবার যদি দেখি যে 0 আসে তখন আবার এটা রাখবো, তখন পরবর্তীতে আমরা কি করব, এই যে এই পার্টটা নিব, এটা বাদ দিব। তারপরে আবার আমরা দেখবো যে কি হচ্ছে, যদি 0 না আসে তাহলে 2 হলো, আর যদি 0 আসে সেক্ষেত্রে আমরা আবার কি করবো, একটা একটা করে নিব। এইভাবে নিয়ে মানে সেম একই জিনিস একই কাজ কিন্তু করতে হবে। আবার এটা করতে কিন্তু অনেক সময় লাগবে, মানে এটা তো আপনার দেখতেছেন যে 2 × 3 যদি আরো বড় হয় 4 × 3 বা 5 × 4 এরকম যদি আসে সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে এটা এইভাবে এই নিয়মে করতে গেলে সেটা অনেকটা বড় সিস্টেম হবে, অনেকক্ষণ সময় লাগবে। তো সেটা যেন না হয় সেটার জন্য আমাদের আরেকটা সিস্টেম আছে, সেটা হলো ইচিলন পদ্ধতি। তো আমরা উদাহরণের সাহায্যে আমরা জিনিসটা যদি দেখি, এখানে আমরা কি করলাম, এটার র্যাঙ্ক নির্ণয় করতে বলা হয়েছে। এখানে আমরা দেখতেছি যে সারি আছে কয়টা, তিনটা, কলাম আছে কয়টা, চারটা, অর্থাৎ সারি এবং কলাম সংখ্যা সমান না। এক্ষেত্রে আমাদের কি করতে হবে, প্রথমে তিনটা তিনটা করে নিয়ে কাজ করতে হবে, করে আবার দেখতে হবে যে কোথাও 0 যদি না আসে তাহলে তো র্যাঙ্ক 3 হয়ে গেল, আর যদি 0 আসে সেক্ষেত্রে আবার কি করতে হবে, একটা একটা করে নিয়ে নিয়ে আবার 2 × 2 করে করে নেওয়া লাগবে, নিয়ে আবার দেখতে হবে যে 0 আসে কিনা, যদি 0 আসে তারপরে আমাদের একটা একটা করে নেওয়া লাগবে। এইভাবে জিনিসটা একটু অনেক লেন্দি প্রসেস, অনেক সময় লাগবে। সেটাকে শর্টকাট করার জন্য আমরা আরেকটা ফর্ম ইউজ করি, সেটা হলো ইকিলন ফর্ম। ইচিলন ফর্ম, ইচিলন ফর্মটা কি দেখুন তো, ইচিলন ফর্মটা হলো ফার্স্টে যে সারিটা আছে সেই সারিটা যা আছে তাই থাকবে, 6 2 0 4, এই ফার্স্টের সারিটা যা আছে তাই থাকবে। দ্বিতীয় সারিতে কি হবে, এই যে উপরে যে উপাদানটা দেখতেছেন, প্রথম যে উপাদানটা, এটার বরাবর নিচের যে সারিগুলো রয়েছে সবগুলোতে কিন্তু 0 আসবে। আবার দেখুন এই যে এই সারিতে নিচে এখানে একটা অশূন্য উপাদান থাকবে, এ বি সি ডি, মনে করেন যে আমি ধরলাম যে 4 5 কিছু একটা থাকবে। আবার এটার নিচের সারিটা কি হবে, 0 আসবে। এটার নিচে যদি আরো সারি থাকতো তাহলে কি হতো, এরকম আসতো 0 0 0। অর্থাৎ দেখুন 0 সংখ্যা প্রথম, এই যে দ্বিতীয় সারিতে একটা, পরের সারিতে দুইটা, তারপরের সারিতে তিনটা, এভাবে 0 সারি কিন্তু বাড়তে হবে। 0 সারি এভাবে বাড়বে। এভাবে বাড়ার পরে আমি কি করব, যে কোনো একটা সারিতে আমি চেষ্টা করব যে সবগুলো 0 আনতে। মনে করেন যে এই সারিতে আমি যদি সবগুলো 0 আনতে পারি তাহলে সেক্ষেত্রে তখন আমরা বলতে পারবো কি এইটার হলো র্যাঙ্ক হলো 3। তাহলে দেখুন আমরা সেটা কেমন করে করতেছি সেটা আমাদের সাথে দেখুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো দেখুন প্রথমে যেটা দেয়া আছে সেটা আমরা এখানে লিখছি। লেখার পরে আমি যেটা বলছিলাম যে প্রথম সারি যেটা, প্রথম সারি যা আছে, এই যে দেখুন প্রথম সারি যেটা আছে আমি প্রথম সারিতে কিন্তু তাই লিখছি। এবার দ্বিতীয় সারি এখানে আমরা কি করব, আমি বলছি যে এখানে কি করতে হবে, 0 আনতে হবে। তো এখানে 0 আনার সিস্টেমটা কি, এখানে কেমন করে 0 আনতে পারি আমি, এখানে 0 আনতে পারি হলো R1 + 3R2। দেখুন তো R1 + 3R2 actually কি করা হয়েছে, এই যে R2 প্রাইমে, তাহলে এই যে এই রোটার মধ্যে আমি কাজ করছি, কীরকম কি কাজ করছি, R1 যোগ 3R2, ঠিক আছে। R1 এ এখানে কি উপাদান আছে, 6, যোগ 3, তো 3 আর 2 এর এখানে ভ্যালু কত বলুন তো? 0, তাহলে কত আসতেছে? 0, না 0 না, এই যে এইটা -2, তাহলে কত আসতেছে? -2, তাহলে এখানে কত আসলো? 6 -6 অর্থাৎ 0। পরবর্তীতে আবার এই যে এই উপাদানটা দেখুন, আর টু প্রাইম মানে আর ওয়ান, আর ওয়ানে কত আছে? 2, তাহলে ঠিক আছে আমরা আনি 2 যোগ 3, তো 3 আর টু, আর টু কত? আর টুর মধ্যে আছে -1, তাহলে -1 দিয়ে গুণ হলো, -1 দিয়ে গুণ হলো, ফলে কত আসতেছে? 2, আর এটা কত? -3, 2 - 3 কত হয়? -1, এই যে দেখুন -1। আবার এখানে দেখুন আর ওয়ান, তাহলে আর ওয়ান হলো 0 যোগ 3, আর টু কত? আর টু হলো 3, কত আসতেছে? 9, এই যে দেখুন 9। তারপর এটা কত আসলো? আর ওয়ানে আছে 4 যোগ 3 ইন্টু আর টু, আর টুতে কত আছে? 4, তাহলে 3 4 12 আর 4 কত হয়? 16, এই যে দেখুন 16। তো আশা করি প্রথম এখানে কি কাজ করা হয়েছে সেটা আপনারা বুঝতে পারছেন। এটা আমাদের কি সুবিধা হলো দেখুন, এই যে প্রথম উপাদানটা কিন্তু আমরা 0 পাইলাম, মানে ইকুইলন ফরম্যাটটা কিন্তু আমরা অলরেডি নিয়ে আসতে পারতেছি। দ্বিতীয়টা এখানেও দেখুন, এখানেও কিন্তু আমাদের 0 আনতে বলছি আমি, তাই না? মানে এই যে এই প্রথম যে অশূন্য উপাদান আছে তার নিচে সবগুলো উপাদান 0 হওয়া লাগবে। তো এখন এটাকে 0 করতে হলে কি করতে হবে দেখুন তো, আর থ্রি প্রাইম সমান আমরা R1 plus 6 R3 করছি। দেখুন কেমন করে করলাম, এই যে আমরা এই রোটার দিকে খেয়াল করেন, আর ওয়ান, আর ওয়ানে কি আছে? 6 যোগ 6 আর থ্রি, আর থ্রিতে কি আছে? -1, -1, তাহলে কত আসতেছে? 6 - 6 ইকুয়াল হলো 0। নেক্সট হলো কি, এই যে দেখুন 0 আসলো। আর ওয়ান, তাহলে আর ওয়ানে কি আছে? 2 যোগ 6 R three, 6 into R three কত? আর থ্রিতে আছে -1, -1, তার মানে হলো 2 - 6 মানে হলো -4, এই দেখুন -4। নেক্সট আর ওয়ান কত আছে? 0 যোগ 6 আর থ্রি, তার মানে 6 ইন্টু আর থ্রিতে কত আছে? 6, তাহলে কত আসলো? 36, এই দেখুন 36। আর ওয়ানে কত? 4 যোগ 6 ইন্টু আর থ্রি, আর থ্রিতে কত? এই যে 10, তাহলে 6 10 60, 4 কত? 64, এই যে দেখুন 64। তো আশা করি আপনার এই যে আমাদেরকে যে কোশ্চেনটা করেছিলেন তার এইখানে প্রবলেম হচ্ছিল দেখতে, তো আশা করি আপনি যদি এটা ভালো করে খেয়াল করেন তাহলে আপনি জিনিসটা বুঝতে পারবেন। আর যদি এরপরে প্রবলেম থেকে থাকে আরও একবার দেখুন, পজ করে আরেকবার দেখুন, আশা করি বুঝতে পারবেন। আর তারপরে প্রবলেম হলে আমরা আসি, সমস্যা নেই। এবার এর পরবর্তী লাইনে আমরা কি করছি দেখুন তো, এর পরবর্তী লাইনে এখন এখান থেকে এই লাইনে আমরা কিভাবে আসছি দেখুন। আমরা আমাদের এচিলন ফর্মের আরেকটা কাজ হলো যে একটা যে কোনো একটা রোকে আমরা কি করব, সবগুলো উপাদান 0 বানাবো। যদি সবগুলো উপাদান 0 বানাতে পারি তাহলে এখানে টোটাল আছে রো 3টা, তো আমরা একটা রোকে যদি শূন্য উপাদান বানিয়ে ফেলতে পারি পুরোটা, তাহলে আমরা সেটা র্যাঙ্ক কি বলতে পারবো? 2 বলতে পারবো, ঠিক আছে? মানে র্যাঙ্ক এক কমে যায় 2 হয়ে যাবে। তো আমরা এই জন্য কি করবো, এই যে লাস্টের এই সারিটাকে দেখুন যে আমরা লাস্টে কিন্তু 0 বানিয়েছি, 0 বানাইছি, এই জন্য আমরা কিন্তু এখানে বলতে পারছি যে যেহেতু অশূন্য সারি সংখ্যা 2, এই যে এই দুইটা সারিতে কি আছে অশূন্য সারি, মানে সবগুলো শূন্য নাই, এই জন্য র্যাঙ্ক হলো 2 হয়েছে। তো আচ্ছা দেখুন তাহলে এইখানে আমরা কি করলাম, আর থ্রি প্রাইম সমান 4 R2 minus R3।
তো দেখুন এই জিনিসটা আমি এখানে করতেছি, তাহলে আর থ্রি প্রাইম মানে এই রোটার দিকে খেয়াল করেন 4 R 2, 4 into R 2 কত 0, মাইনাস মাইনাস আর থ্রি কত 0, তাহলে কত হলো 4 0 0 বিয়োগ 0 মানে 0। এবার এই যে দেখুন 0 আসছে। আবার দেখুন 4 R 2, 4 R 2, তাহলে 4 ইন্টু -1, এই যে 4 ইন্টু -1, তারপরে কি মাইনাস মাইনাস আর থ্রি কত -4, তাহলে মাইনাসে মাইনাসে +4, তাহলে -4 + 4 মানে কত হচ্ছে 0, এই যে দেখুন 0। তারপরে কত আসতেছে এই যে এখানে দেখুন 4 আর 2, তাহলে কত 4 নং 36 বিয়োগ আর থ্রি, আর থ্রি যে কত 36, তাহলে 36 মাইনাস 36 কত হলো 0, এই যে দেখুন 0। তারপরে কত 4 আর 2, এই যে দেখুন 4 16 কত 64 মাইনাস কত আর 3 64, 64, তাহলে কত আসতেছে 0, এই যে দেখুন কত 0। লাস্টের সারি যেহেতু সম্পূর্ণটা 0 আসছে, মানে এখন তাহলে আমরা কি বলতে পারি অশূন্য সারি হলো দুইটা আর শূন্য সারি হলো একটা। যেহেতু অশূন্য সারি দুইটা, এই জন্য এটাকে হলো র্যাঙ্ক বলা হচ্ছে 2। এবং এই যে এই লাস্টে যে কাজটা আমরা করলাম এটি হলো এচিলন আকারে প্রকাশ। তো এচিলন আকারে প্রকাশের আমাদের কাজ কি হবে, যে কোনো একটা সারিকে মানে নিচ থেকে নিচের একটা সারিকে আমাদের কি করতে হবে, 0 বাড়ানোর চেষ্টা করতে হবে। একটা সারিকে যদি আমি কমাতে পারি তাহলে কি হচ্ছে, এখানে টোটাল যে কয়টা সারি আছে তার চেয়ে র্যাঙ্ক এক কম হবে। যদি আমি দুইটা সারিকে ফুল 0 করতে পারি তাহলে টোটাল যে সারি আছে যে কয়টা তার চেয়ে র্যাঙ্ক কত হবে, 2 কম হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এই ধরনের আরো ম্যাথ কিন্তু আপনাদের বইয়ের মধ্যে রয়েছে, এক্সারসাইজের মধ্যে রয়েছে। আমরা এখানে জাস্ট কম করে কয়েকটা ম্যাথের মধ্যে বোঝানোর চেষ্টা করেছি। আর এরপরে আপনারা বইটা দেখবেন, বইয়ের মধ্যে অনেক এক্সারসাইজ রয়েছে, আমাদের মেইন কোর্সের মধ্যেও আছে। তো সবগুলো দেখার পরে আপনাদের যদি কোনো কনফিউশন থেকে থাকে তাহলে আমাদের কিউএ সেকশনে আমাদের জানাবেন।